হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Android Tips and BD-তে। আজকে কিছু চমৎকার আর কিছু অবাক করা আর কিছু সারপ্রাইজ দেওয়ার কিছু ওয়েবসাইট দেখাবো। 5টি ওয়েবসাইট যেটা আপনার জানা খুব দরকার। চলুন দেখা যাক। প্রথমে আছে, প্রথমটা আবার খুব ভালো লাগার একটি ওয়েবসাইটের মতো, অর্থাৎ খুব অবাক করা, অর্থাৎ সচরাচর এই ওয়েবসাইটগুলো আপনি বা আমরা দেখি না। সো ভূত প্রেরতে কারা বিশ্বাস করেন? আমি ভূত প্রেরতে বিশ্বাস করি না, বাট জিনে বিশ্বাস করি। সো এটা হচ্ছে ভূত প্রেরতের মতো। এই ওয়েবসাইটটিতে নাম হচ্ছে কিং বোর্ড নামে একটি ওয়েবসাইট। এটি লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। জাস্ট এখানে আপনি যে বারটা দেখছেন সাদা বার, এখানে জাস্ট আপনি যদি লেখেন are you good, are you good, অর্থাৎ এটি ভৌতিক। আমরা আসে না অনেকেই বাবা টাইপের অনেক লোক থাকে যাদের কাছ থেকে কোনো কিছু প্রশ্ন জিজ্ঞেস করলেই বলে দেয়, জাস্ট এরকম। অর্থাৎ যে কোনো প্রশ্ন আপনি বলবেন, এর যেই আপনার ত্রিভুজ আকৃতির যেই ঘরটা দেখছেন এটি গিয়ে আপনাকে বলে দেবে। জাস্ট আমি এখানে আক্সে ক্লিক করলাম, আক্সে ক্লিক করে দেখবেন আর কি হয়। আচ্ছা, এখানে ক্লিক করে রাখতে হয় নো, অর্থাৎ are you good. So এই বোর্ডটা বলছে, কাঠের বোর্ডটা বলছে নো। জাস্ট আবার লিখলাম you know me, okay, just আবার আক্স করলাম, একটু ক্লিক করে রাখতে হয়। So okay done, U N, তারপর হচ্ছে কী লিখলাম সি। তো এভাবে আসলে আপনি যা জিজ্ঞেস করবেন তা আপনাকে একটা ভৌতিক টাইপের একটা এক্সপিরিয়েন্স দিবে, ভৌতিক টাইপের আনসার দিবে এটির মাধ্যমে। অর্থাৎ যে কোনো কিছু জিজ্ঞেস করবেন আপনাকে আনসার দিবে। সো অসাধারণ একটি ওয়েবসাইট, অর্থাৎ ভৌতিক, অর্থাৎ কিন্তু এর ইউরোপ কান্ট্রিতে বা অন্যান্য কান্ট্রিতে বা যেসব কান্ট্রিতে এটি খুবই ফেমাস সেসব কান্ট্রিতে এটির কথা কিন্তু অনেক সময় সত্যি হয়ে পরিণত হয়ে যায়। সো এটি ট্রাই করতে পারেন, আপনি যা ইচ্ছা লিখুন আপনাকে আনসার দিবে। তো চলুন নেক্সট যে ওয়েবসাইটটি আছে সেটিতে যাওয়া যাক। তারপরে যেটি আছে সেটি খুবই চমৎকার। প্রথমে আপনি এখানে ক্লিক করলেন, তারপর হচ্ছে যে পয়েন্টার পয়েন্টার, জাস্ট এই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে, সরি এই ওয়েবসাইটটির নাম হচ্ছে pointerpointer.com। এটি আসলে এত মজার যে আপনার বন্ধু বান্ধবদেরকে আপনি দেখালেই খুব মজা পেয়ে যাবেন। দেখছেন পুরো একটা ব্ল্যাঙ্ক, জাস্ট আমি এখানে টাচ করলাম, টাচ করার পরে কী হয় দেখুন, জাস্ট একটু ওয়েট করতে হবে, পিকচারটা লোডিং হচ্ছে, আমার নেটটা খুবই স্লো, সো সরি এই কারণে। আর প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন Android tips and BD please, কারণ হচ্ছে আমরা সবসময় ইউনিক অ্যান্ড খুবই ডিফারেন্ট কিছু দেওয়ার চেষ্টা করি। সো প্লিজ সাবস্ক্রাইব করে এগুলো সাবস্ক্রাইব করে সাথে থাকুন, অ্যান্ড যেহেতু মিস না হয় অবশ্যই যে ঘন্টাটি আছে এটি ক্লিক করে রাখুন।
সো অর্থাৎ এটি এমন একটি মজার অর্থাৎ ওয়েবসাইট। আপনি সাপোজ এখানে ক্লিক করলেন, অর্থাৎ যেই স্ক্রিনে যেই পাশে ক্লিক করবেন সেই পাশে যেই কোনো ব্যক্তির ছবির আঙুল চলে আসবে। দেখুন আমি আবার এ পাশে ক্লিক করলে, অর্থাৎ এটি দিয়ে আপনি বন্ধু বান্ধবের সাথে এত মজা করতে পারেন। সাপোজ আমি এখানে আবার ক্লিক করলাম, করার পরে জাস্ট আর কিছুক্ষণ পর আর একটা ছবি লোডিং হবে, সেই লোডিতে আঙ্গুলটি অর্থাৎ কীভাবে করেছে এই ডেভেলপাররা আমি ঠিক খুঁজে পাই না। জাস্ট আঙ্গুলটা কিন্তু এখানে একটা মানে এত ছবি কীভাবে করে, জাস্ট খুব মজার। আপনি ইচ্ছে করলে আপনার বন্ধুদের সাথে অর্থাৎ ফান করতে পারেন। যেখানে ক্লিক করুন না কেন একটা না একটা ছবির যে আঙ্গুল সেটি চলে আসবে এখানে। সো চলুন আমরা নেক্সট যে ওয়েবসাইটটি আছে সেটি দেখা যাক। সো এর নাম হচ্ছে pointer.com। এটি নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, জাস্ট লিঙ্কে ক্লিক করলে এটিতে চলে যাবেন। অ্যান্ড চলুন নেক্সটে যাওয়া যাক। নেক্সটে আছে জুম কিউলেটার নামে, zoomqlit.org। So এটি হচ্ছে পুরো দিন চলে যাবে, কিন্তু আপনার এখানে যে ছবিটি আছে এটির জুম শেষ হবে না, অর্থাৎ অনন্তকাল পর্যন্ত চলবে এই জুম। আল্লাহ জানে, আর যারা এটি বানিয়েছে তারাই জানে এর জুমের শেষ কোথায়। অর্থাৎ ছবি জুম হতেই থাকবে, হতেই থাকবে, অর্থাৎ আপনি বোরিং হয়ে যাবেন, বাট জুম শেষ হবে না। খুবই মজার একটি ওয়েবসাইট। জাস্ট আপনি বন্ধুবান্ধব বা নিজে জেনে রাখতে পারেন, বিভিন্ন সময় আপনি এটি প্রয়োগ করতে পারেন। খুব মজার একটি ওয়েবসাইট। আসলে জানার কোনো শেষ নাই। আপনি যদি বলেন না এটা আমার কোনো প্রয়োজন নেই, বাট জেনে রাখতে পারেন, অনেক সময় অনেক কাজে লেগে যেতে পারে। সো এই জুমের কোনো শেষ নেই, অর্থাৎ জুম হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। আপনি যদি 10 ঘন্টা পর্যন্ত দেখে রাখেন, তারপরে এটি জুম হচ্ছে একটার পর একটা ছবি। খুবই অসাধারণ একটি ওয়েবসাইট। তারপর হচ্ছে zoomqlit.org এই ওয়েবসাইটটির নাম। তারপর আমরা নেক্সট ওয়েবসাইটে যাচ্ছি। নেক্সট ওয়েবসাইট আছে, ওকে ক্লিক করলাম, জাস্ট একটু ওয়েট। এটিও আরেকটি মজার, এটা হচ্ছে অ্যাস্ট্রেগের, এটা হচ্ছে স্ন্যাক এক ধরনের, এটার নামটা খুব জটিল, সো আমি ডিসক্রিপশনে এটি দিয়ে দিব। জাস্ট আপনি এখানে ক্লিক করলেন, অর্থাৎ আপনি যেখানে ক্লিক করবেন সাপের মতো বা এই ব্ল্যাক যে দাড়িটা আছে সেটি ওদিকে যাবে। আপনি যদি খুব তাড়াতাড়ি স্পিডে যদি এটি ক্লিক করেন, অর্থাৎ হাতের বাটনটি ক্লিক করেন, এইভাবে আসবে। খুবই মজার, খুব কালারফুল অ্যান্ড অর্থাৎ খুবই আনকমন একটি ওয়েবসাইট। আবার যদি করি, ওকে ডান। সো এর মাধ্যমে আপনি বন্ধু বান্ধবের সাথে মজা পারেন, আবার নিজেও দুষ্টুমি করতে পারেন, গেমও খেলতে পারেন। খুবই অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, অর্থাৎ যেগুলো আমরা সচরাচর চাই না বা জানি না। সো আমরা নেক্সট ওয়েবসাইটে যাব। নেক্সট ওয়েবসাইট খুবই মজা, সেটা হচ্ছে আমাদের আব্বু আম্মুর বা দাদা দাদির অনেক পুরনো ছবি আছে। সো পুরনো ছবি রঙিন কীভাবে করবেন, খুব সহজেই করতে পারেন। চলুন দেখা যাক। এখান থেকে জাস্ট আপলোডের পিকচারে ক্লিক করবেন।
তারপর হচ্ছে একটু ওয়েট করতে হবে। ওকে, সরি, ডান। আপলোডের পিছিয়ে ডকুমেন্টে ক্লিক করতে হবে। করার পর তারপরে আপনার গ্যালারিতে আসবে। সো আমি আগে থেকে একটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটি পিকচার ডাউনলোড করে রেখেছি। জাস্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পিকচারটি এখানে সিলেক্ট করার পরে এখানে প্রসেসিং চলবে, তো একটু করতে হবে। Okay okay done done done, okay done, okay done. So please যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা সবসময় নতুন ইউনিক এবং কিছু আলাদা কিছু দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে সবসময়। সো প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন ANDROID TIPS BD। হ্যাঁ, হয়ে গেছে। সো দেখুন কালার হয়ে গেছে ছবিটি। সো যদি আপনার প্রিয় ব্যক্তি বা কোনো বয়স্ক বা মুরব্বীর কোনো ছবি হোক না কেন, আপনি কালার করে তাকে তার কোনো আত্মীয় স্বজন গিফট করতে পারেন। সো সে অনেক খুশি হবে। সো এর মাধ্যমে আপনি খুব, অর্থাৎ আগে যে পুরনো আমরা সচরাচর দেখি যে কালারফুল থেকে সাদা কালো করা যায়, কিন্তু সাদা কালো থেকে অনেক পুরনো ছবি থেকে কীভাবে কালারফুল করবেন এটি খুবই ডিফিকাল্ট একটি ব্যাপার। সো যদি ভালো লাগে অবশ্যই, যদি এতটুকু যে কোনো কিছু, অর্থাৎ 5টা ওয়েবসাইটটি দেখালাম, 5টা ওয়েবসাইটের ভিতরে যদি একটু ভালো লাগে, so please subscribe, share and comment অবশ্যই করবেন। আর কোনো ওয়েবসাইট বা কোনো কিছু জানা থাকলে অবশ্যই নিচে কমেন্ট করবেন। সো ভালো থাকবেন, ভালো রাখবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ANDROID TIPS BD।